হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি রিয়া, abirangan চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই দেখো, আজকে আমরা এসেছি একটা বিয়ে বাড়িতে। তো সবাই মিলে, আমি, আবির, চিকু, চিকুর বাবা, আমার শাশুড়ি মা, সবাই মিলে। তো এই যে দেখো তোমাদের দাদা এখানে দাঁড়িয়ে আছে আর বউয়ের ফটো তোলা চলছে। তো তোমাদের দাদা আমাকে ডাকলো, তুমি এখানে এসে একটু দাঁড়াও, একটা ফটো তুলি। তো এখানে এই যে দেখো আমিও এখানে দাঁড়িয়ে আছি, আর এখানে সবাই মিলে বউয়ের পাশে কারি করে আছে, ফটো তোলাতুলি চলছে। তো এই যে তোমাদের দাদা বলছে তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ফটো তুলি। ফটো তুলতে গিয়ে ভিডিওই করে চলছে। আর এই যে এদিকটায় দেখো রয়েছে আবির, আর ওই যে চিকু বসে আছে ওর ঠাম্মার কোলে। আর এখানটায় ক্যামেরা দাদাটা দাঁড়িয়েছিল, আমাকে বলছে দিদিভাই আপনি একটু দাঁড়াবেন, আপনার একটা ফটো নেব। তাই আমি বলছি ঠিক আছে দাঁড়াচ্ছি বলে আমি ওইখানটায় দাঁড়িয়েছিলাম। আমারও ফটো তুলছিল উনি, অনেকগুলো ফটো তুলেছে আমার। আর এখানটায় দেখো এই যে বউ, আর আগে একটু আগে যে প্রীতি কালারের একটা পাঞ্জাবির মতন পরে গেল, এটা হচ্ছে আমাদের বর আজকে। তো এই যে দেখো আমি এখানটা দাঁড়িয়ে আছি, এই দাদাটা বলেছে বলে ফটো তোলার জন্য। আর এখানটায় দেখো চিকু, চিকুর বাবা আর আবির সবাই মিলে এখানটায় দাঁড়িয়েছে। আর এখানটায় বউয়ের পাশে বসে আছে আমাদের পাশে বাড়ি একটা মানে মেয়ে, সেও ফটো তুলছে। সবাই আজকে মানে খুব সেজে গুজেছে। দেখো সবাইকে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? বউটাও সুন্দর হয়েছে না? তোমরা কিন্তু কমেন্টে জানাবে বউটা কত সুন্দর হলো, ঠিক আছে? আর এখানটায় দেখো এই যে আমাদের পিঙ্কি রানী, মানে আমার ভাগ্নি এটা, আর এটা আমার ছোট ননদ আর ছোট এই পিঙ্কির ছেলে, এই যে আমার ভাগ্নির ছেলে মানে আমার হচ্ছে নাতি এটা। হ্যাঁ, আর হচ্ছে এই যে আমার শাশুড়ি মা বসে আছে এখানে। আমার শাশুড়ি মা আজকে একাদশী, তাই উনি কিছু খাবেন না আজকে। তো বিয়েবাড়ি গেছে শুধু কি খাওয়ার জন্য বলো, একটু ঘুরতেও দেখতেও। আর এখানে আমি পকোড়া নিতে চলে এসেছি, মানে একটু ফটো তোলা শেষ হয়ে গেছে, মানে এবারে পকোড়া নিতে চলে এসেছি আর কফি নিতে চলে এসেছি খাবো বলে। বিয়ে বাড়িতে যেমন ঘোরাঘুরির ব্যাপার আছে, খাওয়া দাওয়ারও তো একটা ব্যাপার আছে বলো, না খেলে চলবে? তো এই যে ঘুরে ঘুরে আমি পকোড়া আর কফি খাচ্ছি, আমি আর আবির এই গেটের কাছটা এসে। তো তোমাদের দাদা বলছে দাঁড়াও ওখানটায় দাঁড়িয়ে খাই, বলছি না না ভেতরের দিকে যাই একটু, সবাই কি করছে দেখি। তো আর তোমাদের দাদা এখানে ভিডিও করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, আবির খাচ্ছিল আর তোমাদের দাদা এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার ভিডিও করছিল। তো এই যে দেখো আমাদের আবির শুধু পকোড়া খেয়েই যাচ্ছে, ও মেন কিছু খায়নি, তোমাদের দেখাবো। এবারে দেখো আমি একটু কফি নিয়েছি খাওয়ার জন্য, আর তোমাদের দেখাবো বলে একটু ভিডিও করলাম। এই যে আমার বোনও গিয়েছিল জানো তো এই বিয়ে বাড়িতে। তো আমি বলছি তুই একটু দাঁড়া, তোর একটা ফটো তুলি দুই বোনের। তো ওকে কি ভাল লাগছে না দেখো তো, দেখো তো আমাদের দুই বোনের মধ্যে কাকে বেশি সুন্দর লাগছে কমেন্টে জানাবে কিন্তু তোমরা সবাই। হ্যাঁ, আমার বোনকে কত সুন্দর লাগছে না? তো এই যে দেখো এদিক দিয়ে চিকুর বাবা চিকুকে কোলে নিয়ে একটু আদর করছে, আর চিকু কি করে পড়েছে দেখো তোমাদের এই দেখো ব্লেজার পরেছে, ব্লেজার পরে চিকু বেশ মহা আনন্দে আছে, তাই না? চিকু কিন্তু গিয়েছে কিচ্ছু খায়নি, একটু জলও খায়নি, অথচ দেখো কি মহা আনন্দে আছে। আর এই যে আবির একটা করে পকোড়া নিচ্ছে, খাচ্ছে, একটা করে ফুচকা খাচ্ছে, এই নিয়ে ঘুরছে আর খাচ্ছে আবির। আর আবিরের বাবা বলছে চলো একটু ফুচকা খেয়ে আসি আমরাও। তো এই যে দেখো ফুচকা খেতে দাঁড়িয়েছি, কত লাইন পড়েছে ফুচকাতে। এই দেখো আমি ফুচকাটা মুখে দিলাম, তোমাদের দাদা প্রথমে বলছিল খাবো না, ওই জন্য পাতা নেয়নি। যেই আমি খাচ্ছি অমনি বলে আমার মুখেও একটা দাও। তা আমি বললাম ঠিক আছে নাও, আমার থেকে একটা দিলাম। তো আমি বেশি ফুচকা খাইনি, আমি স্যার দুটো ফুচকা খেয়েছি, এই একটা খেলাম আর একটা খাবো ব্যাস। মানে কেননা কফি টফি অনেক কিছু খেয়েছি তো, আর ফুচকাটা ঠিক মানে খেলে যদি প্রবলেম হয়, ওই জন্য মেন ফুডে যেতে হবে না, ওই জন্য। তো এইখানে আবিরও চলে এসছে, বলছে ও আমার জন্য একটা নাও, আমি একটা খাবো। তো আবিরের জন্য আমি একটা নিয়েছিলাম। তো এই যে দেখো আমরা এবারে খেতে বসে পড়েছি। তা আমি আমার বোনও এসছে, আমার বোন বলছে তোর পাশে একটা জায়গা রাখতে পারিস নি? আমি বলছি কি নেই ছিল আর না জায়গা, তাই তোর জন্য আমি এই পাশে একটা রেখেছি, তাই এখানেই বস। তো ওখানে চেয়ারটা একটু প্রবলেম ছিল বলে ওখানটা আবার চেয়ারটা চেঞ্জ করে নিল। আর এখানটায় আমরা এই টেবিলটায় বসেছিলাম, আমি, আবির আর আবিরের বাবা। চিকুকে ওর ঠাম্মার কাছে রেখে এসেছিলাম। চিকুকে নিয়ে খাওয়া যায় না, তোমরা তো জানোই চিকু যা দুষ্টু। হ্যাঁ, তো আমাদের এই টেবিলে আর একজন অন্য একটা লোক বসেছিল, তাকে আমার বোন বলছে ও কাকা উঠে এসে একটুখানি এ পাশে বসো, আমি ওখানে গিয়ে বসি। কাকা বলছে না আমি এদের সাথে খাবো, তুই আজকে তোর দিদি থেকে অন্য জায়গায় খা। তো আমার বোন আমার পাশের টেবিলটায় বসেছে। তো দেখেছো আমরা সবাই আজকে আমাদের মানে খুবই আনন্দ হয়েছিল, কেননা পাড়ার মধ্যে বিয়ে তো, পাড়ার সবাই ছিল। হ্যাঁ, তো খুব এটা হচ্ছে আমার একটা জা আর জায়ের ছেলে। হ্যাঁ, এবারে মানে এত আনন্দ করেছি বিয়ে বাড়িটায় গিয়ে। তো আমার শাড়িটা কেমন সবাই বলবে তো যে শাড়ির কালারটা কেমন। আর এই যে দেখো দিয়ে আছে এখন প্লেটে আমাদের কড়াইশুটির কচুরি আর চানা মশলা। তো কড়াইশুটির কচুরিটা তোমাদের দাদা খেয়ে খাচ্ছে। আমি বলছি দেখো তো কি কেমন ভালো হয়েছে নাকি, তারপর আমি খাচ্ছি। তো তোমাদের দাদা খেয়ে বলছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এবার এই দেখো এবার আমি নিয়েছি খেতে। তো এই কড়াইশুটির কচুরি আর চানা মশলাটা আবির খাইনি, বললাম না ও ওগুলো খেয়ে মানে স্টার্টারগুলো খেয়েই ও পেট ভরিয়ে ফেলেছে, আর ওগুলো মেন ফুড খাবে কি। হ্যাঁ, তো এই যে দেখো আবিরের প্লেট কিন্তু খালি, কেননা আবির খাচ্ছে না। এই যে দেখো পুরো খালি প্লেট। আবির যে কি খেতে যায় আমি এটাই বুঝি না, ও কিছুই খায় না, অর্ধেক জিনিসও খায় না। তো এবারে আমাদের ভাত দিল, ভাতের সাথে আমার একটু চানা মশলা এক্সট্রা ছিল, আমি ওটা ভাত দিয়ে মেখে খেয়ে নিয়েছিলাম। আর তারপরে ডাল দিয়ে গিয়েছিল আমাদের। তো এই যে দেখো এবারে আমাদের ডাল দিয়ে গেল।
ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হচ্ছে আলুর চিপস। তারপরে এই যে এবার দেবে আমাদের মাছ, মানে মাছের পেটি নিলাম আমি একটা, নিয়ে খাচ্ছি। এই তো এই যে দেখো মাছটা, আমি তো ভিডিও করার জন্য একটু একটু করে নিয়ে খাচ্ছি। এই যে দেখো কোনটুকুনি তুলেছি মাছটুকু দেখেছো, ওইটুকুনি আমি খাচ্ছি একটু একটু করে। তারপরে chiken দিয়ে গেল, তা চিকেনটা তোমাদের দাদা খাচ্ছে আর দেখাচ্ছে, দেখেছো। তো এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া সব কিছু, মানে এরপরে চাটনি, মিষ্টি, রসগোল্লা সব কিছুই দিয়েছিল। তা তোমাদের পুরোটা দেখাইনি। এদিক দিয়ে খেয়ে উঠে দেখি বর বউ সবাই মিলে নাচছে। তো আমি এখানটা একটু ওদের নাচানাচির ভিডিও করছিলাম দাঁড়িয়ে, দেখো দেখেছো বর বউ কি সুন্দর নাচছে সবাই মিলে। হ্যাঁ, তো নাচানাচি করছে ওরা, আর আমরা একটু ওখানে দাঁড়িয়ে তারপরে চলে এসেছিলাম, কেননা অনেক রাত্রি হয়ে গিয়েছিল। তো বাবা টোটো করে দিয়ে গিয়েছিল আমাদের বাড়িতে। এই যে দেখো আমরা সবাই বাবার টোটোতে করে বাড়ি ফিরছি। তো এই যে দেখো তোমাদের চিকু, চিকু মহাশয় কিছুই খায়নি আজকে, চিকু মহাশয় শুধু ঘুরেছে। তো আজকের মতন তাহলে এখানে আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি সবাইকে জানালাম।